আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে কখন কি ঘটবে, কখন কি হবে একমাত্র উপরওয়ালাই ভালো জানেন। অনেক সময় অনেকের মুখে শুনেছি পথের ফকিরও রাজা হয়ে যায়, আবার রাজাও কখনো কখনো পথের ফকির হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের রাজশাহীর আপি ফিজা। আজকে আমার জীবনের খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি কখনো কল্পনাতেও ভাবিনি এমন কোনো কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আমরা সবসময় সিনেমা বা নাটকে দেখি যে গ্রামের খুবই সাধারণ পরিবারের একটা অতি সাধারণ মেয়ে শহরের টপ বিজনেসম্যানের ওয়াইফ হয়ে যাচ্ছে। এগুলো আসলে আমরা কি বলবো, আমাদের কাছে সিনেমাতেই মানায়, বাস্তবে কখনো এগুলা হয় না। কিন্তু মহান রব্বুল আলামিন জানেন আমার জীবনে এমন কিছু ঘটনা ঘটিয়েছে যে এটা সিনেমাকেও হার মানায়। আমিও খুব সাধারণ পরিবারের খুবই অতি সাধারণ ছোট্ট একটা গ্রামের মেয়ে। আমি কখনো কল্পনা করিনি এই শহরে আমি আসবো, এই শহরে আমি থাকবো এবং এই শহরে আমার নিজের কোনো জায়গা হবে। কোন সে জায়গা, সেই জায়গাতে কি করব এবং গ্রামের খুবই অতি সাধারণ একটা মেয়ে কিভাবে একটা জায়গার মালিক হলো, সব কিছুই আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সব কিছু দেখতে চোখ রাখুন পুরো ভিডিওটা জুড়ে। তো আমি আমার দুইটা বাচ্চা নিয়ে আমার শ্বশুর শাশুড়ি এবং আমার হাজব্যান্ডের সঙ্গে এখন হচ্ছে চলে যাচ্ছি সেই জায়গাতে, যে জায়গাটা কখনো কল্পনাও করিনি, কখনো ভাবিও নি, মানে এত বড় স্বপ্ন কখনো দেখব, দেখার সেই সাহসটাও আসলে পাইনি। এখন যে জায়গাটা দেখছেন এই জায়গাটা মূল শহরের মধ্যে এবং এখানে বেশ কয়েকটা মালিকের মধ্যে একটা মালিকানা আমারও আছে, যেটা ছোট্ট গ্রাম থেকে উঠে আসা অতি সাধারণ একটা মেয়ের কাছে অনেক বড় একটা পাওনা। তবে এর পেছনে আমার হাজবেন্ডের অবদান আমি বলে শেষ করতে পারবো না। প্রত্যেকটা মানুষের লাইফে সাকসেসের পিছনে একটা মানুষের অবদান থাকতেই হয়। আর আমার হাজবেন্ড আমার লাইফে যদি না আসতো তাহলে এক ছোট্ট গ্রামের অতি সাধারণ একটা মেয়ে এত স্বপ্ন পূরণ করাতে দূরের কথা, শহরেই হয়তো কখনো আসতে পারতো না। রাজধানীর মতো শহরে একটা জায়গার মালিক হওয়া মানে আমি মনে করি অনেক বড় একটা ব্যাপার, যেটা খুব সহজে হওয়া যায় না। তবে খুব কঠিন ব্যাপার সেটাও আমি বলবো না, প্রচুর পরিশ্রম করলে আপনিও হতে পারবেন। আর আমি আপনাদেরকে একটা কথা বলবো, আপনি গ্রামের খুবই সাধারণ পরিবারের এটা ভেবে কখনো মন খারাপ করবেন না। আল্লাহ কপালে কি লিখেছে, কখন কার সঙ্গে কি ঘটে সেটা একমাত্র আল্লাহই জানে। তবে হ্যাঁ, একটা কথা, লাইফে প্রচুর কষ্ট করতে হবে, প্রচুর ধৈর্য ধরতে হবে এবং স্বপ্ন দেখা শিখতে হবে। আপনি যদি জীবনে বড় কোনো স্বপ্ন না দেখেন আপনি লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। আপনার লক্ষ্য স্থির রাখতে হবে এবং স্বপ্ন দেখতে হবে। আমি আমার লাইফে প্রচুর কষ্ট করেছি। আমি স্বামীর টাকা দিয়ে ফোটানি দেখাতে চাই না, সেই জন্য রাতের পর রাত, দিনের পর দিন আমি কষ্ট করে গেছি। রাত 12টায় ভিডিও করেছি, রাতে একটা এডিটিং করেছি, রেকর্ডিং করেছি, থাম্বনেইল বানিয়েছি, দিনের পর দিন রাতের পর রাত ঘুম কামাই করে কঠোর পরিশ্রম করেছি। আমি বিশ্বাস করি সফলতা কারো কাছে এমনি এমনি আসে না, সফলতাকে টেনে হিঁচড়ে নিজের কাছে নিয়ে আসতে হয়। আর আপনারা হয়তো অনেকেই জানেন আমার ছোট দুইটা বাবু, সেই সব ক্ষেত্রে আমার হাজবেন্ড আমাকে প্রচুর সাপোর্ট করেছে। মহান রব্বুল আলামিনের কাছে আমার একটাই চাওয়া, আল্লাহ যেন সারা জীবন আমার হাজবেন্ডকে ভালো রাখে, সুস্থ রাখে।